আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। 2024 শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থীরা সপ্তম শ্রেণীতে ছিলে, 2025 শিক্ষাবর্ষে সেই সকল শিক্ষার্থীরা অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ। আর তোমাদের জন্যই আমরা ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলটিতে ভিডিও ক্লাসগুলো প্রকাশ করব। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অষ্টম শ্রেণীর এই বইটি নিয়ে তোমাদের সাথে কথাবার্তা বলবো এবং পর্যায়ক্রমিকভাবে প্রতিটি অধ্যায়ের আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রতিটি ভিডিও ক্লাস আমাদের এই প্লেলিস্টে সাজানো থাকবে। তাহলে চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি এবং প্রথমে আমরা সূচিপত্রটি দেখে নেই। আমাদের সূচিপত্রে আমরা দেখতে পাচ্ছি টোটাল আমাদের এই বইটিতে প্রায় ১৩টি অধ্যায় রয়েছে। ১৩টি অধ্যায় থেকে আমরা সারাটি বছর পড়ে নিব। তো প্রথমে রয়েছে ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম, দ্বিতীয় ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য, তৃতীয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ, চতুর্থ বাংলাদেশের অর্থনীতি, পঞ্চম বাংলাদেশ রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, ষষ্ঠ বাংলাদেশের সাংস্কৃতিক পরিবর্তন, সপ্তম সামাজিকীকরণ, অষ্টম বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী, নবম বাংলাদেশের সামাজিক সমস্যা, দশম বাংলাদেশের জনসংখ্যা ও উন্নয়ন, একাদশ বাংলাদেশের জলবায়ু ও দুর্যোগ মোকাবিলা, দ্বাদশ বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, ত্রয়োদশ বাংলাদেশ এবং বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগী সংস্থা। প্রথম অধ্যায়টি ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম। বাংলায় ইউরোপীয় বণিকদের আগমন ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্য হলেও পরে তারা আমাদের রাষ্ট্র ক্ষমতা দখল করে নেয়। এদের মধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিযোগিতায় এগিয়ে যায়। 1757 সালে বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে তারা সক্ষমতা দখল করে নেয়। বাংলায় ইংরেজদের শাসন চলে 1947 সাল পর্যন্ত। এভাবে 1757 সালের পরে বাংলায় যে শাসন প্রতিষ্ঠিত হয় সাধারণত আমরা তাকে ঔপনিবেশিক শাসন বলি। তাহলে ঔপনিবেশিক শাসনটি 1757 সালের পর থেকে শুরু হয়েছিল আর 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত ইংরেজ শাসনামলকে ঔপনিবেশিক যুগ বলি। শিক্ষার্থীবৃন্দ, এই অধ্যায় শেষে আমরা যে সকল বিষয়বস্তু জানতে পারবো তা এক নজরে দেখে নিই। উপনিবেশ কি তা ব্যাখ্যা করতে পারবো, উপনিবেশ প্রতিষ্ঠার বিস্তার ও অবসানের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, বাংলায় ইউরোপীয় ঔপনিবেশিকদের আগমন ও বাণিজ্য বিস্তার সম্পর্কে বর্ণনা করতে পারবো।
বাংলায় ইংরেজ শাসন প্রতিষ্ঠার কারণ ব্যাখ্যা করতে পারবো। বাংলায় ইংরেজ শাসনের কার্যক্রম ব্যাখ্যা ও মূল্যায়ন করতে পারবো। ইংরেজ কোম্পানি শাসনের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো। ইংরেজ কোম্পানি শাসনকালে বাংলার আর্থসামাজিক অবস্থা বর্ণনা করতে পারবো। ইংরেজ কোম্পানি শাসনের প্রভাব ব্যাখ্যা করতে পারবো। ব্রিটিশ শাসনের বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করতে পারবো। ব্রিটিশ শাসনের প্রভাব মূল্যায়ন করতে পারবো। বাংলার জাগরণের ধারণা ব্যাখ্যা করতে পারবো। তাহলে আমরা ধারাবাহিকভাবে পাঠ ১ থেকে পড়া শুরু করি। বাংলায় ঔপনিবেশিক শাসন। শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রতিটি টপিক পড়ার সাথে সাথে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মার্ক করে দিব। তোমরা এগুলো খাতা কলমে লিখে নেবে। আর যাদের কাছে বই রয়েছে, পুরাতন বই যারা সংগ্রহ করেছিল তারা বই থেকে মার্ক করে নিও। উপনিবেশীকরণ একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মধ্য দিয়ে অর্থনৈতিক শোষণ ও লাভের উদ্দেশ্যে এক দেশ অন্য দেশকে নিজেদের দখলে আনে। তাহলে আমরা বুঝলাম ঔপনিবেশিকরণটা হচ্ছে অর্থনৈতিক শোষণ ও লাভের উদ্দেশ্যে একটা দেশ অন্য আরেকটা দেশের দখলে নিয়ে আসে। দখলকৃত দেশটি দখলকারী দেশের উপনিবেশের পরিণত হয়। বাংলায় প্রায় ২০০ বছর এমনভাবে ইংরেজ ঔপনিবেশিক শাসনাধীনে ছিল। তাহলে আমরা এখানে পাইলাম বাংলা কিন্তু ২০০ বছরে ইংরেজদের ঔপনিবেশিক শাসনাধীনে ছিল। ১৭৫৭ সালে পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মধ্য দিয়ে এই শাসনের সূচনা হয়েছিল, যা নানা আন্দোলনে সংগ্রামের মধ্য দিয়ে ১৯৪৭ সালে শেষ হয়। তাহলে আমরা এখানে ২০০ বছরটা পাইলাম হচ্ছে ১৭৫৭ থেকে শুরু হয়ে সেটা শেষ হয়েছিল ১৯৪৭ সাল পর্যন্ত। কিভাবে এই ঔপনিবেশিক শাসনের সূচনা হয়েছিল তা জানার আগে সেই সময় বাংলার রাজনৈতিক অবস্থা কেমন ছিল তা কিছুটা জেনে নেওয়া যাক। বাংলার রাজনৈতিক পটভূমি, ঔপনিবেশিক শাসন পূর্বকাল, যেটি আগে ছিল। প্রাচীনকাল থেকেই বাংলা অঞ্চলে মানব বসতির কথা জানা যায়। এই অঞ্চলটি বরাবরই ছিল ধনসম্পদে পরিপূর্ণ একটি এলাকা। ফলে ইংরেজ আগমনের আগে অনেক আগে থেকেই এখানে বাইরের বিভিন্ন স্থান থেকে মানুষের আগমন ঘটতে থাকে। সকলের আকর্ষণের প্রধান লক্ষ্য ছিল বাংলার অর্থনৈতিক প্রাচুর্য। তাহলে সকলের আগমন বা আসার যে কারণটি ছিল সেটি হচ্ছে বাংলার অর্থনৈতিক প্রাচুর্য। খ্রিস্টপূর্ব যুগে বহিরাগত আর্য ভাষাভাষী জনগোষ্ঠী বাংলায় প্রবেশ করেছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বাংলার উত্তরাংশ দখল করেন ভারতের মৌর্য সম্রাট অশোক। তাহলে এখান থেকে আমরা জানতে পারি যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বাংলার উত্তরাংশ দখল করেছিল ভারতের মৌর্য সম্রাট অশোক। সে সময় পুণ্ড্রনগর পুণ্ড্রবর্ধন ভুক্তি হয় মৌর্যদের প্রদেশ হিসেবে। আর মৌর্যদের পর ভারত প্রতিষ্ঠিত হয় গুপ্তরাজ্য।
অর্থাৎ মৌর্য যেই শাসনামলটি ছিল বা মৌর্যদের আমলের পর ভারতে প্রতিষ্ঠিত হয় গুপ্ত সাম্রাজ্য। ৪ শতকে উত্তর বাংলা ও দক্ষিণ পূর্ব বাংলার কিছু অংশ গুপ্ত সাম্রাজ্যের অধিকারে আসে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি ৪ শতকে উত্তর বাংলা ও দক্ষিণ পূর্ব বাংলার কিছু অংশ যেটি গুপ্ত সাম্রাজ্যের অধিকারে চলে আসে। গুপ্তদের পতনের পর সপ্তম শতকে বাংলার উত্তর ও পশ্চিমাঞ্চলে প্রথম বাঙালি শাসক শশাঙ্ক কর্তৃক স্বাধীন রাজ্যে প্রতিষ্ঠিত হয়। তার মানে আমরা এখান থেকে পাই উত্তর ও পশ্চিমাঞ্চলে প্রথম বাঙালি শাসক ছিল, তার নাম ছিল শশাঙ্ক। একই সময়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলায় বঙ্গ নামে আরও একটি স্বাধীন রাজ্য গড়ে উঠেছিল। তার মৃত্যুর পর ১০০ বছর সময় ধরে বাংলায় অরাজকতা চলতে থাকে, যাকে সংস্কৃত ভাষায় বলা হয় মাৎসন্যায় যুগ। এরপর বাঙালিদের দীর্ঘস্থায়ী রাজ্য প্রতিষ্ঠিত হয় ৮ শতকের মাঝ পর্বে। প্রায় ৪০০ বছর বাংলাকে শাসন করেন বাঙালি পাল রাজারা। তার মানে এখানে প্রশ্নটি ছিল বাংলাকে ৪০০ বছর কোন বাঙালি রাজা শাসন করেছিলেন? পাল রাজারা। পালদের পতনের পর ১১ শতকের শেষের দিকে আবারও বিদেশি শাসনের অধীনে চলে যায় বাংলা। তার মানে এখানে আমরা পালদের যে শাসন সময়কালটা ছিল সেই সময়টা শেষ হওয়ার পর সেটি আবার বিদেশি শাসকদের হাতে চলে যায়। দক্ষিণ ভারতের কর্ণাটক থেকে আসা সেন রাজারা বাংলার সিংহাসন দখল করে নেন। সেন শাসনের অবসান ঘটে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির হাতে। তিনি রাজা লক্ষণ সেনকে পরাজিত করে মুসলমান শাসনের সূচনা করেন। ১২০৪ থেকে ১২০৬ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার পশ্চিমে নদিয়া ও উত্তর বাংলার কিছুটা অংশ বখতিয়ার খলজির দখলে ছিল। তারপর ১৩৩৮ সাল পর্যন্ত বাংলা জুড়ে মুসলিম শাসনের বিস্তার ঘটতে থাকে। এ সময়ের মধ্যে বাংলার তিনটি অংশে দিল্লি সালতানাতের তিনটি প্রদেশ বা বিভাগ প্রতিষ্ঠিত হয়। এই বিভাগগুলো উত্তর বাংলায় লখনৌতি, পশ্চিম বাংলায় সাতগাঁও এবং পূর্ব বাংলায় সোনারগাঁও নামে পরিচিত ছিল। ১৩৩৮ সালে সোনারগাঁওয়ের শাসনকর্তা ফখরুদ্দিন মুবারক শাহ দিল্লির সুলতানদের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলার স্বাধীনতা ঘোষণা করেন। এভাবে বাংলায় স্বাধীন সুলতানি যুগের সূচনা হয়। তবে সমগ্র বাংলায় এক বৃহদাংশ অধিকার করে স্বাধীনভাবে রাজত্ব করার মাধ্যমে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ বাংলার প্রকৃত স্বাধীনতা প্রতিষ্ঠা করেন বলে ধারণা করা হয়। ইলিয়াস শাহ শাহ ই বাঙ্গালা ও শাহ ই বাঙ্গালিয়ান উপাধি ধারণ করেন। তাহলে এখানে একটি প্রশ্ন থাকবে, ইলিয়াস শাহ কোন কোন উপাধি ধারণ করেন? তাহলে উত্তরে লিখবা ইলিয়াস শাহ শাহ ই বাঙ্গালা ও শাহ ই বাঙ্গালিয়ান উপাধি ধারণ করেন।
স্বাধীন সুলতানি আমলের অপর অন্যতম উল্লেখযোগ্য শাসক ছিলেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। ধর্মীয় সম্প্রীতি প্রতিষ্ঠা এবং বাংলায় শিল্প সাহিত্যের বিকাশে তার অবদান ছিল অপরিসীম। 1538 সালে অবসান ঘটে বাংলার স্বাধীন সুলতানের শাসনের। অবশ্য এর আগে মোগল শক্তি দিল্লির সিংহাসন দখল করেছিল। মোগল সম্রাট হুমায়ুন 1538 সালে উত্তর বাংলার গৌড় অর্থাৎ লখনৌতি দখল করলেও বাংলায় তখন মোগল শাসন প্রতিষ্ঠা করতে পারেননি। এর কারণ বিহারের আফগান শাসক শের খান হুমায়ুনকে প্রথম বাংলা এবং পরে ভারত থেকে বিতাড়িত করেন। এ পর্বে বাংলার শাসন ক্ষমতা আফগানদের হাতে চলে যায়। ভারতে মোগলরা আবার সংগঠিত হয় এবং রাজমহলের যুদ্ধে আফগানদের হারিয়ে দিল্লির সিংহাসন পুনরুদ্ধার করেন। এরপর সম্রাট আকবরের সময় 1576 সালে পশ্চিম বাংলা ও উত্তর বাংলার অনেকটা অংশ মোগলদের অধিকারে আসে। বাংলার পূর্বাংশ অর্থাৎ আজকের বাংলাদেশ অংশ সহজে মোগলরা দখল করে নিতে পারেনি। বারো ভূঁইয়া নামে পরিচিত পূর্ব বাংলার জমিদাররা একযোগে মোগল আক্রমণ প্রতিহত করেন। আকবরের সেনাপতি মানসিংহ কয়েকবার চেষ্টা করেও বারো ভূঁইয়াদের নেতা ঈশা খাঁকে পরাজিত করতে পারেননি। সম্রাট জাহাঙ্গীরের আমলে 1610 সালে মোগল সুবেদার ইসলাম খান চিশতি চূড়ান্তভাবে বারো ভূঁইয়াদের পরাজিত করে ঢাকা অধিকার করেন এবং তৎকালীন দিল্লির সম্রাট জাহাঙ্গীর নাম অনুসারে জাহাঙ্গীরনগর নামকরণ করেন। তাহলে এখানে আরেকটি প্রশ্ন আমরা পেলাম, জাহাঙ্গীরনগরের নামকরণ কিভাবে হয়েছিল? তৎকালীন উত্তরটিতে লিখবে, তৎকালীন দিল্লির সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর নামকরণ করা হয়। এভাবেই বাংলায় মোগল অধিকার সম্পন্ন হয়। এই মোগল শাসন চলে 18 শতকের মাঝামাঝি পর্যন্ত। তাহলে এখানে আরও একটি প্রশ্ন পাইলাম যে মোগল শাসনটি কত সাল পর্যন্ত বা কত শতক পর্যন্ত চলমান ছিল? তাহলে উত্তরে লিখবা 18 শতক। 1757 সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে মোগল শাসনের চূড়ান্ত অবসান ঘটে। সেই সাথে বাংলার ক্ষমতা দখল করে নেয় ইংরেজ শক্তি, আর এভাবেই শুরু হয় ঔপনিবেশিক শক্তির অবসান। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে তোমাদের জন্য দুটি কাজ রয়েছে। ঔপনিবেশিক শাসন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। 2, খ্রিস্টপূর্ব তৃতীয় শতক থেকে ঔপনিবেশিক যুগ পর্যন্ত বাংলা শাসকদের পর্যায়ক্রমিক তালিকা তৈরি করো। আমরা পরবর্তী সেশনটিতে পাঠ 2 নিয়ে আবার পড়া শুরু করব। পরবর্তী সেশনটিতে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।